আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাপস থেকে খুব সহজেই লোন নিতে পারবেন। এটার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই আপনারা আপনাদের বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে লগ ইন করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লোন। লোনের যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে পরবর্তীতে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে হচ্ছে আপনি যদি লোন নেওয়ার জন্য এলিজিবল হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাকাউন্টের লোনের লিমিট কত সেটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে লোনের লিমিট হচ্ছে দুই হাজার টাকা। কিছুদিন আগেও এটা আমি বিশ হাজার টাকা দেখেছিলাম, কিন্তু হঠাৎ করে যখন একটা ভিডিও টিউটোরিয়াল রেকর্ড করার জন্য যখন আমি বিকাশ অ্যাপসে লগ ইন করি দেখতে পাচ্ছি এটা এখন দেখি যে দুই হাজার টাকা হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে লোন লোন নেওয়ার জন্য লোন নিন যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এই পেজে নেওয়া আসবে। এখানে হচ্ছে ইন্টারেস্টের পরিমাণ কত, কত টাকা ফি কাটা হবে, বিস্তারিত সবগুলো তথ্য এখানে দেখাচ্ছে। দেখেন আমি এক হাজার টাকা লোন নিচ্ছি। এক হাজার টাকা লোন নেওয়ার জন্য এখানে হচ্ছে প্রসেসিং ফি কাটবে, ব্যাংক প্রসেসিং ফি পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, এবং ফি কাটার পরে এক হাজার টাকা থেকে আমাকে দেওয়া হবে নয়শত চুরানব্বই দশমিক পঁচিশ টাকা। তো মোট পরিশোধ করতে হবে হচ্ছে এক হাজার তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা, মানে এখানে আমার সুদ দিতে হবে বা ইন্টারেস্ট দিতে হবে হচ্ছে তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আর ইন্টারেস্টের রেট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। প্রতি মাসে কত টাকা করে এখানে আমাকে জমা দিতে হবে, যেমন আজকে তেরো তারিখে আমি লোন নিচ্ছি সেই জন্য হচ্ছে এখানে প্রতি মাসের তেরো তারিখে হচ্ছে আমাকে এই লোনটা পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনশো তেতাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা হচ্ছে প্রতি মাসে আমার থেকে এখানে লোনের কিস্তি নেওয়া হবে। এখন হচ্ছে আমাকে এগিয়ে যান, নিচে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে এই পেজে নিয়ে আসবে। এখানে হচ্ছে তাদের কিছু নিয়ম এবং শর্তাবলী আছে সেগুলো এখানে শো করছে। এরপর নিচের দিকে লেখা আছে দেখুন সম্মতি দিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে হচ্ছে আবার সকল তথ্যগুলো দেখাবে, কত টাকা অ্যাকাউন্টে জমা হবে, কত টাকা ফি কাটবে। এখানে আপনি পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করুন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে আঙ্গুল দিয়ে ধরছে, মানে টাচ করে ধরে রাখতে হবে বা ট্যাপ করে ধরে রাখতে হবে। এরপর হচ্ছে আপনার লেনদেনটা কমপ্লিট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে হচ্ছে এক হাজার টাকা লোন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার লোন নেওয়াটা হচ্ছে সফল হয়ে গিয়েছে। তো চলুন এবার আমি হোম পেজে চলে যাব। আসার পরে এখানে ইনবক্সে যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার যে ট্রানজ্যাকশনটা হয়েছে একটু আগে যে আমি যে লোনটা নিয়েছি সেটা এখানে দেখাচ্ছে এক হাজার টাকা লোন নিয়েছি, আবার পাঁচ টাকা আশি পয়সা এটা আমাকে ক্যাশব্যাক দিয়েছে। এটা হতে পারে যে সার্ভিস চার্জ, যেহেতু আমি প্রথমবারের মতো লোন নিয়েছি সেই জন্য হতে পারে আমাকে তাদের যে সার্ভিস চার্জ বা ব্যাংক প্রসেসিং ফি যেটা আছে ওইটা ক্যাশব্যাক দিয়ে দিয়েছে, চার্জটা কাটে নাই। তো আপনারা হচ্ছে এভাবে করে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে হচ্ছে খুব সহজেই লোন নিতে পারবেন। আপনাদের যাদের বিকাশ অ্যাকাউন্ট হচ্ছে লোনের জন্য অ্যাপ্লিকেবল না, লোন পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, বিকাশ অ্যাকাউন্টটা নিয়মিত এই ব্যবহার করতে হবে, লেনদেন করতে হবে, অ্যাড মানি, তারপর হচ্ছে পেমেন্ট ইত্যাদি যেই বিকাশের যে সেবাগুলো আছে ওগুলো যদি আপনি নিয়মিত ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাকাউন্টে হচ্ছে লোনের জন্য অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্টটা এলিজিবল হবে এবং সেক্ষেত্রে লোনের অপশনে ঢুকলেই আপনি লোন পাবেন কিনা সেটা ওখানে শো করবে এবং কত টাকা লোন নিতে পারবেন ওইটাও শো করবে। লোনের বিষয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করতে পারবেন, চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।